আমাকে নিয়ে তোমার কোনো সমস্যা নেই তো? তোমাকে পেয়ে আমি সব পেয়ে গেছি, আমার এমন মনে হয়। হঠাৎ করে আমি তোমাকে আমার জীবনে পেয়েছি। তোমাকে ঘিরে আমার স্বর্গ সুখ, তোমাকে হারালে নরকে বুক, এটা মনে রেখো। আবির বলল, তোমাকে ছেড়ে আমি কোথাও যাব না। বলা তো যায় না কখন কার জীবনে কোন ঝড় নেমে আসে আর কে কোথায় চলে যায়, তাই না? আমি শত ঝড় নেমে আসলেও তোমাকে ছেড়ে কোথাও যাব না, এটা আমার শপথ। হয়তো এমন কোনো পরিস্থিতি আসতে পারে, হয় আমি না হয় ভিন্ন কিছু তোমাকে বেছে নিতে হবে। তখন তুমি কি করবে বলতে পারো? এত রহস্য রেখে কথা বলো কেন? কি হয়েছে আমাকে বলবে? না, মনে হলো তাই বললাম। আমাদের জীবনটা তো খুব বেশি বড় নয়, তাই আর কি। আমি সবসময় তোমার পাশে ছিলাম, আছি এবং থাকবো ইনশাআল্লাহ। তিশা স্বামীর কথা শুনে খুশি হয়ে গেল। তারপর বলল, আচ্ছা এখন নাস্তা শেষ করে নিজের কাজে যাও, আর কাজ শেষে বাসায় আসবে, কোনো আড্ডা নয়, ওকে? আপনি যা হুকুম দেন তাই পালন হবে মহারানী। এই বলে চলে গেল। তিশা স্বামীর কাণ্ড দেখে হেসে উঠল। এদিকে শায়লা বেগম এবং ছেলে রায়ান তাদের ব্যবসা নিয়ে আলোচনা করছে। মা বলল, বাবা আমাদের ব্যবসা দিন দিন এত লস হচ্ছে কেন বলতে পারিস? আমি তো কিছুই বুঝতে পারছি না কেন এরকমটা হচ্ছে। আমার হিসেবে ভালো ইনকাম হচ্ছে, তাহলে হিসেবে কেন গরমিল হচ্ছে বুঝতে পারছি না। তোকে আরো ভালোভাবে নজর রাখতে হবে আমাদের ব্যবসার দিকে। হয়তো কোনো কালপ্রিট আমাদের প্রতিষ্ঠানে ঢুকে পড়েছে, তাই এমনটা হচ্ছে। তুমি চিন্তা করো না, এখন থেকে আমি আরো ভালোভাবে খেয়াল রাখবো। বাবা আমি একটা সিদ্ধান্ত নিতে চাচ্ছি, তুই কি বলিস? কি সিদ্ধান্ত মা? আমি তোকে বিয়ে করাতে চাচ্ছি, তুই কি বলিস? তোর কি কোনো পছন্দ আছে? তোমার যা ভালো মনে হয় করো, আর আমার পছন্দ তোমার পছন্দতেই মা। তুমি যাকে এনে দেবে আমি হাসি খুশি মনে মেনে নেব। মা ছেলের কথা শুনে শান্তির নিঃশ্বাস ফেলে বলল, আমি জানতাম আমার ছেলে কখনোই আমার কথার বাইরে যাবে না। তুমি আমাদের জন্য এত বছর কষ্ট করে গেলে, আর আমি কিনা তোমার কথার বাইরে যাব? মা দীর্ঘশ্বাস ছেড়ে বলল, আমার বড় ছেলেটার মতো হয়েছিস তুই, ও কখনো আমার কথার বাহিরে যায়নি। মা, ভাইয়ার কথা মনে করে আর কষ্ট পেও না, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন, এটা তো জানোই। মা মুহূর্তেই নীরব আর অশ্রুসিক্ত হয়ে গেল। রায়ান মাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে যাচ্ছে। এদিকে মোমেন শেখ ম্যানেজার কক্ষে বসে নিজে নিজে বলছে, যে করেই হোক আমাকে কিছু একটা করতেই হবে, না হলে আমার সব প্ল্যান নষ্ট হয়ে যাবে। আমি এত দূর এসে নিজের সফলতা হারাতে পারবো না, না মানে না। তখনই নীলা এসে বলল, কি না না করছেন স্যার, আবার কোনো সমস্যা হলো নাকি? না, কোনো সমস্যা হয়নি। তুমি হুট করে চলে আসলে কেন আমার রুমে বুঝলাম না। ম্যাডাম কালকে অফিসে আসবে, আমাদেরকে তৈরি থাকতে হবে। হঠাৎ অফিসে কেন আসবে? কিছু লাগলে আমরা ওনাকে জানাতাম তো। কেন আসবে তা তো জানি না, তবে আমাকে জানিয়েছে আসবে। তোমাকে আমি একটা ফাইল দেবো, ওটা ঠিক করে রেখো, আর কোনো সমস্যা হলে আমাকে জানিও। ঠিক আছে স্যার, আপনি কোনো চিন্তা করবেন না, আমি সব দিক দেখে নেব। তাহলে তুমি এখন যেতে পারো। আর হ্যাঁ শোনো, হুটহাট আমার রুমে ঢুকে যাবে না, নক দিয়ে তারপর ঢুকবে। নীলা মাথা নাড়িয়ে সায় দিয়ে চলে যায়। দু বছর পর কলিং বেলের আওয়াজে শায়লা বেগম দরজা খুলে দেয়। দরজা খুলে একজন মেয়ে আরেকজন ছেলে দরজা দিয়ে ঢুকে দরজার সামনে দাঁড়ায়। শায়লা বেগম ছেলেটির দিকে হা করে তাকিয়ে আছে। রায়ান জিজ্ঞেস করলো, কি হলো মা, ওখানে দাঁড়িয়ে আছো কেন, কে এসেছে? মা অশ্রু ছেড়ে দিয়ে ছেলেকে জড়িয়ে ধরে বলল, তুই বেঁচে আছিস বাবা, এতদিন কোথায় ছিলি? মায়ের কান্না শব্দ পেয়ে রায়ানে গিয়ে এসে দেখলো তার বড় ভাই সামনে দাঁড়িয়ে। রায়ান বলল, ভাইয়া তুমি এতদিন কোথায় ছিলে আর কেনই বা আমাদের কাছে আসলে না? সবাই প্রশ্ন করছে, কিন্তু আকাশ কিছুই বুঝতে পারছে না। আকাশ বলল, আমি আপনাদের চিনি না, আপনারা কে? এই তিশা, ওনারা কারা আর আমাকে ছেলে বলছে কেন? আচ্ছা তুমি চুপ থাকো, আমি দেখছি, আপনারা ভেতরে চলুন, ভেতরে গিয়ে সব বলি। তিশার কথা শুনে সবাই রুমের দিকে পা বাড়ালো। ভেতরে এসে তিশা রায়ান আর শাইলা বেগমকে একপাশে নিয়ে গেল। তারপর বলল, আপনাদেরকে আমি বিস্তারিত বলছি। আবিরের কোনো কিছুই মনে নেই, ও শুধু আমাকে চেনে, আর কাউকে চেনে না। মানে আমরা তো কিছুই বুঝলাম না, কি হয়েছে আমার ভাইয়ার? আর আপনি কে? আমি কে সেটা পরে জানতে পারবেন, আগে আপনার ভাইয়ার বিষয়ে বলছি। ও একটু অসুস্থ, ওর বিশ্রাম নেওয়ার ব্যবস্থা করতে হবে। আচ্ছা পরে শুনবো কথা, আগে ওকে ঘুমানোর ব্যবস্থা করে দিচ্ছি মা। এই বলে আকাশের দিকে এগুলো সবাই। রুমে এসে আকাশকে বসিয়ে তিশা বলল, তুমি এখন একটু ঘুমাও, আমি একটু আসি, কেমন? আকাশ বলল, এটা তুমি আমাকে কোথায় নিয়ে আসলে বলো তো? আর কোথায় যাচ্ছ তুমি? তোমাকে কি বলেছিলাম ভুলে গেছো? তুমি কোনো কথা না বলে শুধু শুনতে থাকো আর দেখতে থাকো। এই বলে তিশা চলে গেল। দরজার সামনে অপেক্ষা করছে আকাশের মা ও ভাই রায়ান। তিশা বাহিরে এসে বলতে শুরু করে, আমি ওকে একটা নির্জন রাস্তার পাশে রক্তাক্ত অবস্থায় পেয়েছিলাম। ওর অনেক খোঁজ নেওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু একই শহরে না হওয়ায় আমি ব্যর্থ হয়েছিলাম। তারপর কি হলো মা? তারপর আমি ওকে সুস্থ করার চেষ্টা করি, ও সুস্থ হয়, কিন্তু অতীতের সমস্ত স্মৃতি ভুলে যায়। কিন্তু তুমি কিভাবে জানলে ও আমাদের সন্তান? আর আমাদের ঠিকানা কোথায় পেলে? আমার একটা ফ্রেন্ড উকিল, তার মাধ্যমে সব জানতে পারি। আমাকে সবকিছু ক্লিয়ার করো তো মা। আপনাদের ম্যানেজার আমার ওই ফ্রেন্ডকে আপনাদের সম্পত্তি আত্মসাৎ করার জন্য কাগজপত্র বানাতে দেয়। সেখানে আবিরের না মানে আপনার সন্তান আকাশের ফটো ছিল, আর তার ভিত্তিতেই এত দূর। তোমাকে অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই আমার সন্তানকে দেখাশোনা করার জন্য। আবিরের কিন্তু আপনাদের কথা একেবারেই মনে নেই। ভালো কোনো ডক্টর দেখাতে হবে ওকে। আমরা তো ভেবেছিলাম আমাদের সন্তান বেঁচেই নেই, এখন যেহেতু ফিরে পেলাম তখন আমাদের সবটা দিয়ে হলে ওকে ভালো করতে হবে। তিশা লজ্জা মাখা চাহনি নিয়ে বলল, আসলে আমাদের বিয়ে হয়ে গেছে, আপনার ছেলে আমার স্বামী, আপনারা আমাকে তাড়িয়ে দেবেন না তো? তোমাকে আমাদের পছন্দ হয়েছে, বিয়ে না হলেও আমি তোমাদের বিয়ে দিয়ে দিতাম। তিশা কথাটি শুনে খুশি হয়ে শাশুড়িকে সালাম করলো। কিছুক্ষণ পর মোমেন শেখ নিজের কক্ষে আরাম করে বসেছিল। তখনই শাইলা বেগম এবং রায়ান আসে। রায়ান এগিয়ে এসে তার কলার ধরে বলল, বদমাইশ, তুই আমার ভাইয়াকে মেরে ফেলতে চেয়েছিলি, তোকে তো আমি খুন করে ফেলবো। এসব কি বলছো রায়ান বাবা, আমি তো কিছুই বুঝতে পারছি না। কিছুই বুঝতে পারছিস না তাই না? এই বলে আকাশকে সামনে দাঁড় করালো। মোমেন শেখ আকাশকে দেখে চমকে উঠে বলল, আরে আকাশ বাবা, তুমি এখানে কিভাবে? তোমাকে তো আমি গাড়ি চাপা দিয়েছিলাম। রায়ান কথাটি শুনে রেগে গিয়ে থাপ্পড় লাগিয়ে দিল। এরপর বলল, তোকে আমরা কত বিশ্বাস করেছিলাম, আর তুই কিনা এত ছোট লোকই করলি? কেন করলি এমনটা? হ্যাঁ বলো, কেন এমন করলে? কি দোষ করেছিল আমার ছেলে? ম্যাডাম, আকাশ বাবা অফিসে এসে মাত্র অফিসের সব গড়বড়ের হিসাব নিতে চাচ্ছিল, সেটা করলে তো আমার নাম চলে আসতো, তাই ওকে সরিয়ে দেই। অযোগ্য মানুষকে আমি যোগ্য ভেবেছিলাম, এটাই আমার ভুল হয়েছে। রায়ান, একে নিয়ে যা আর পুলিশের হাতে তুলে দে। রায়ান মায়ের কথায় ম্যানেজারকে কলার ধরে নিয়ে চলে গেল। যোগ্য মানুষকে পায়ে ঠেলে দিয়ে অযোগ্য ব্যক্তিকে যোগ্যের স্থান দিলে ভয়ঙ্কর বিপদের সম্মুখীন হতে হবে, এটাই স্বাভাবিক।